গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
এই
আমিও বেশ আছি। আর একটি নতুন মিষ্টি সকালে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক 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 ভালোবাসা। বো, আজকে সকালবেলাটায় কেমন ঠান্ডা লাগছে?
ভালো।
ভালো। চা খেলি আর ওই মিষ্টিগুলো খেয়ে নিলি? এই তুই তেলের শিশিটা নিয়ে গেলি, তারপরে আমাকে আবার দিলি না কেন? তাড়াতাড়ি দে।
চা খাওয়ার পরে মিষ্টি খেতে হয়,
চা খাওয়ার পরে মিষ্টি খেলো খালি পেটে, আর জল খেলো, এবার কি খাবি?
তারপর জল খেলাম, মিষ্টি জল মিষ্টি খেলাম, ব্যাস হয়ে গেছে। এবার বাজারে যাবো।
আজকে রবিবার, আজকে কি বাজার হবে আমাদের? চালের বস্তাটা নিয়ে এসেছি, খুলে রেখেছি, এখনো ঢালা হয়নি। চালের বস্তাটা ঢালতে হবে। তেলটা দে, তেলটা দে। আজকে সকালবেলা গরম ভাত করিনি, আজকে কালকের ভাত আছে। ভাত কটা ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে ভাজবো। ভেজে আমরা সবাই মিলে এখন এটাই ব্রেকফাস্ট করব। না, এক্ষুনি হয়ে যাবে এক সেকেন্ডের মধ্যে, তোর জামা কাপড় পরার মধ্যে। বো, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তোর পাছার তলার থেকে দুটো ডিম দে। এই সত্যি সত্যি পাছার তলার থেকে দুটো ডিম পারলি?
এই না, আমি ডিম পারলাম।
এই শীতে লেপের তলায় শুয়ে কি পেট গরম হয়ে ডিম পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, তা দিচ্ছি না,
তা দিলে তো বাচ্চা বেরিয়ে যেত রে, মুরগি কক কক। সেইটা আবার আজকে রবিবার ফ্রাই করে খেতিস।
ডিম ভাজা।
হাট, মুরগি ফ্রাই। এত দেরি হলো কেন তোর বাজার থেকে আসতে?
রবিবার না?
ভিড় বেশি? হরলিক্স এনেছিস?
হুম, তারপর রাস্তায় রাস্তায় জাম,
ওষুধ? পান খেয়ে তো মুখটা বেশ ভালোই লাল বানিয়েছিস, তাই না?
মিষ্টি পান তুমিও খাচ্ছ তো।
ও তোকে কি ভাল লাগছে, মনে হচ্ছে কি নীল আকাশের বুকে তুই যেন দাঁড়িয়ে আছিস, গাছপালার থেকেও তুই বড়।
হ্যাঁ, শাহরুখ খানের পোজে।
হ্যাঁ, আহ গুরু, আমি আমার শরীর ভালো না তো একদমই, আমি এখন নিচে যেতে পারছি না, ভাত বসানো রয়েছে, বুঝলি? বুঝলি, শুনতে পাচ্ছিস? শাহরুখ খানের পোস্ট পরে দে। ভাতের হাঁড়িটা ওই হাতা দিয়ে ভাতের হাঁড়িটার মধ্যে একটু ঘুটে দিবি, দিয়ে মিক্সির বাটিটা, পেঁয়াজ রসুন আর ঝুড়িটা আর বটিটা অবশ্য করেই আমাকে দিয়ে যা।
না, ওকে ফটোশুট করে দাও।
আমি এখানে বসে বসে আমি ই করে নেই, কি বলে ওর নাম,
কি কি বললো আবার বলো, मैं ভুল গিয়া।
পেঁয়াজ রসুনের ঝুড়ি, মিক্সির বাটিটা, বটিটা আর দুটো ছোট ছোট আলু, এরম এরম দুটো আলু,
হুম হুম হুম।
দুটো আলুর সাথে কিন্তু একটা বাটি দিও, ঠিক আছে? আর হাতা দিয়ে ভাতের হাঁড়িটা একটু ঘুটে দিও।
Sunday special আজকে বন্ধুরা, আজকে আমি একটা চিকেনের নতুন রেসিপি বানাচ্ছি, মানে আমার কাছে নতুন, কারণ আমি চিকেন যেহেতু খাই না সেহেতু আমি চিকেন নিয়ে একটুখানি গবেষণাটা কমই করি। তবে আবার বলতে নেই যে চিকেন দিয়ে যদি মানে মাংস দিয়ে কোনো গবেষণা করতে হয় তবে চিকেনটা দিয়েই বেশিরভাগ করা হয়, কারণ চিকেনের কিন্তু অনেক রকমের রেসিপি তৈরি করা হয়, তাই না? অনেক রেসিপি হয়ও, মটন দিয়ে কিন্তু অত কিছু হয় না। তো যাই হোক, অত আর বক্তৃতা দিয়ে লাভ নেই, তো আসল জায়গায় আসা যাক। আমি প্রথমে সর্ষের তেলটা কিন্তু গরম করে নিয়েছি। অনেকে কিন্তু মাংসটা কাঁচা তেল দিয়েই ভালো করে মাখিয়ে নেয়, আমি যেমনভাবে করছি আর কি। তো সেখান সেক্ষেত্রে আমি বলবো অনেকেই কাঁচা তেল পছন্দ করে না, গন্ধ লাগে পরে, এটার জন্য অনেকে কিন্তু ভালো লাগে না খেতে, আর টেস্টটাও সম্পূর্ণ আলাদা রকম হয়। কিন্তু তোমরা যদি তেলটাকে ভালো করে একবার একটু গরম করে নাও, নিয়ে তারপরে এবার কড়াইটা নামিয়ে এরপরে এখানে আদা রসুন বাটা প্রথমে আমি দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা এখানে আরও একটু বেশি হলে ভালো হয়, তবে আমাদের বাড়িতে অত গ্রেভিটা কেউ খেতে চায় না বলে আমি একটু কম দিয়েছি। তোমরা এখানে আমি যতটা দিয়েছি আরও হাফটা দিতে পারো, যত পেঁয়াজ বেশি দেবে তত কিন্তু এটার টেস্ট বেশি হয়। ধনে পাতা কুচি দিয়েছি, আর মশলার মধ্যে দিয়েছি জিরে, তারপরে ধনে আর লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা গোটা, তারপরে তোমার ধনে পাতা, সমস্ত কিছু দিয়েছি। দিয়ে একদম এবারে সুন্দর করে এটাকে মাখিয়ে নেবো। আর মাংসটা ভালো করে ধুয়ে তো নিতেই হবে অবশ্যই। মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, নুন দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে এখন আমি ভালো করে মাখিয়ে নেবো। আর এখানে তোমরা অনেকে টমেটো দিতে পারো, কিন্তু আমি টমেটোটা দিলাম না, কারণ আমাদের বাড়িতে আবার মানে কি বলবো তোমাদেরকে, টমেটো না দিলেও ওরা বেশি ভালো খায়, আবার দিলেও বেশি ভালো খায়, সেটা মানে কোনো কথা না। তবে আমি এখানে টমেটো দেইনি বলতে ভুল, অল্প একটু দিয়েছি, একদম মানে একটা টমেটোর হাফটা দিয়েছি। যাই হোক, আমি এখন এটাকে ভালো করে মানে একদম সুন্দর করে মিশিয়ে নেব যতটা পারবো। হাত দিয়ে করলে তো খুবই ভালো হয়, কিন্তু আমি হাত দিয়ে করছি না, কারণ হাতটা প্রচণ্ড পরিমাণে জ্বালা করে। কিন্তু তোমরা অবশ্যই কিন্তু কাঁচা লঙ্কা চিড়ে দিতে কিন্তু একদম ভুলে যাবে না। কাঁচা লঙ্কা যে যেরকম ঝাল খাও সে সেরকম পরিমাণে কাঁচা লঙ্কা বেশ সাত আটটা মতন দিয়ে দেবে। আর লঙ্কার গুঁড়ো তো অবশ্যই লাগবে। মাখামাখির পালা কিন্তু এবারে কমপ্লিট, এবার কিন্তু বসানোর পালা। চলো বসিয়ে দেই। মাখানোর পরে মাংসটা বসিয়ে আমি কিন্তু এখন ফুল আঁচে দশ মিনিট রাঁধবো।
দশ মিনিটের পরে কিন্তু আমি তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, কারণ আমার শরীরটা খুব একটা ভালো না, তো আমি তাই ভিডিও করতে পারছিলাম না। তারপরে আমি ফুল আঁচটা কমিয়ে দিয়ে কিন্তু আরও আধা ঘন্টা তিরিশ চল্লিশ মিনিট মতন ঢাকা দিয়ে দিয়ে রান্না করেছি, ঠিক আছে। তারপরে দেখো এখন ফাইনাল এসে খেতে দেওয়ার সময় তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি।
পিসটাই ভালো লাগছে।
ও মাংসটা ভালো লাগছে না, তাই না?
না।
আরে খেয়ে দেখ এবারে, ঠিক আছে, খেয়ে দেখ, খেয়ে দেখ। এটা বাবাকে দেবো, আগে খেয়ে দেখ, খা এবারে। আজকের যে রেসিপিটা রান্না করেছি, রেসিপিটা কেমন লাগছে তোদের?
হুম, খুবই ভালো।
এই যে তোমার কেমন লাগছে রান্নাটা, কেমন হয়েছে আজকে?
ভালো ভালো ভালো, খুব ভালো। ভালো।
একটু নতুনত্ব কি কিছু আছে? আমি অবশ্য তো খাই না, রোজই রান্না করি, তবে অন্য দিনের থেকে কি নতুনত্ব কিছু হয়েছে?
হ্যাঁ, নতুন তো অবশ্যই। না।
একটা অন্যরকম স্বাদ লাগছে।
আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে আমার এই ছোট্ট ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো। দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।